হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে আসলাম এইচডিডি কম্পিউটারে, চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জি
তো প্রতিদিনের মতো কিন্তু আজকে আমরা শোরুমে চলে আসলাম এবং এসে দেখতে পারতেছি কিছু হিউজ কোয়ান্টিটি laptop রয়েছে।
জি ইনশাল্লাহ। আমাদের কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে ইনশাল্লাহ। এছাড়া আরও আমাদের পিছনে গোডাউনে আরও অনেক laptop রয়েছে, যার কারণে কোয়ান্টিটি আপনারা নিতে পারবেন যে কোনো প্রোডাক্ট ইনশাল্লাহ।
তো দেখান আজকে কোন কোন কোয়ান্টিটি laptop আছে এবং কি অফার চলতেছে আজকে।
আজকে আমাদের কোনো অফার নাই, জাস্ট এমনি আমরা ভিডিও করতে প্রতিদিন তো অফার দিয়ে থাকি, আজকে অফার ছাড়া চলবে ইনশাল্লাহ।
আজকে অফার ছাড়া চলবে।
আজকে অফার ছাড়া চলবে। তো আমাদের কাছে দেখতে পাচ্ছি একটু কম বাজেটে আমাদের যারা কিনা ক্যারি করার জন্য laptop চাচ্ছেন কম বাজেটের ভিতরে Core i seven processor, high quality processor, তাদের জন্য এই laptop কিন্তু বেস্ট কোয়ালিটি হবে।
এটা র্যাম রোম,
এটা র্যাম হচ্ছে এইট জিবি, এসএসডি হলো একশো আঠাশ জিবি।
এটার মডেল
এটা মডেল হচ্ছে eight two zero G two, eight two zero G two.
eight two zero eight two zero G two,
জি, এটা কনফিগারেশনটা হচ্ছে Core i seven fifth generation, আট জিবি র্যাম এবং একশো আঠাশ G B S S D, fully fresh condition.
full fresh condition. তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার আমরা প্রাইস রাখতেছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
জি, তো তারপরে কিন্তু আমাদের কাছে রয়েছে সেম ব্র্যান্ডের কিন্তু আরেকটি laptop রয়েছে, এটাও হচ্ছে আমাদের এলিট বুক সিরিজ।
এলিট বুক সিরিজ, এটার মডেল
জি, এটা হচ্ছে eight two zero G two, Core i seven fifth generation, আট জিবি র্যাম এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক।
আট জিবি র্যাম এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক।
জি, যারা কিনা পাঁচ, এটা হলো তেরো inch screen size, keyboard, touchpad, battery backup all everything হয়ে থাকবে এবং ব্যাকলাইট কিবোর্ড সহ।
স্ক্রিন সাইজ কত আছে এটার? Keyboard, touchpad, battery backup all everything তো, ব্যাকলাইট কিবোর্ড সব full fresh condition.
জি, Fully fresh condition.
তো এটার প্রাইস কত রাখতেছেন?
তো এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা।
জি, যারা কিনা পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং এইট জিবি র্যাম দিয়ে নেবেন তাদের জন্য তেরো হাজার টাকা, যারা কিনা একশো আঠাশ জিবি এসএসডি এবং এইট জিবি র্যাম তাদের জন্য তেরো হাজার পাঁচশো টাকা।
তো এরপর যারা স্টুডেন্ট অনলাইন ক্লাস করার জন্য বা অনলাইনে কাজ করার জন্য laptop খুঁজতেছে তাদের জন্য সবথেকে বেটার ফুল laptop কোনটা হবে আপনাদের কাছে?
জি জি, তাদের জন্য বেটার ফুল laptop কিন্তু আমাদের কাছে রয়েছে elite book series eight four zero G two.
Eight four zero G two, এটার কনফিগার
জি, এটা কনফিগার হচ্ছে Core i seven fifth generation, আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন GB SSD.
Core i seven fifth generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
জি, চোদ্দ inch screen size,
স্ক্রিন সাইজ কত আছে এটার? Keyboard, touchpad, battery backup all everything হবে তো,
keyboard, touchpad, battery backup all everything হয়ে থাকবে এবং ব্যাকলাইট কিবোর্ড সহ।
ব্যাকলাইট কিবোর্ড সহ। তো এটার প্রাইস কত রাখতেছেন?
জি, ফুললি ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা,
জি, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা এই laptop টি আমাদের শোরুম দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, Fully fresh condition.
full fresh condition. তো এরপর আপনাদের প্রোডাক্টগুলোর সাথে গিফট কি কি দিতেছেন?
আমাদের প্রত্যেকটা laptop এর সঙ্গে গিফট হিসেবে পাচ্ছেন একটি মাউস, একটা মাউস প্যাড এবং একটি laptop ব্যাগ। এই তিন তিনটা গিফট সম্পূর্ণ ফ্রি।
laptop নিলে তিন তিন গিফট সম্পূর্ণ ফ্রি।
জি, সম্পূর্ণ ফ্রি পাবে ইনশাল্লাহ।
তো এরপর যারা অফিসিয়াল ওয়েবসাইটে কাজ করার জন্য, গ্রাফিক্স বা ফ্রিল্যান্সিং এর কাজ করার জন্য laptop খুঁজতেছে তাদের জন্য সবথেকে বেটার ফুল laptop কোনটা হবে?
তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে বাংলাদেশের জাতীয় laptop eight four zero G five.
Eight four zero G five,
জি, এইটা কনফিগারেশন শুনলে হয়তো একটু অবাক হয়ে যাবেন। এটা হচ্ছে Core i five seven generation.
Core i five seven generation,
এটাও এইট জেন হয়, সেভেন জেন হয়। আমাদের কাছে যেটা রয়েছে Core i five seven generation.
Core i five seven generation.
G, eight GB RAM এবং টু ফিফটি সিক্স এসএসডি।
তো এর স্ক্রিন সাইজ কত আছে?
এটা হচ্ছে চোদ্দ inch screen size, F H D display.
F H D display.
G, fully fresh condition, metal body, silver colour.
Battery backup দিব কতক্ষণ এটার?
ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন ঘন্টা।
দুই থেকে তিন ঘন্টা। তো এটার প্রাইস কত রাখতেছেন?
জি, এটাই আমরা প্রাইস রাখতেছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এই laptop টি আমাদের শোরুমতে পেয়ে যাবেন। Eight four zero G five Core i seven six generation.
Core i seven seven generation.
G, Core i seven, Core i seven না ভাইয়া, দেখ
তো এটার কনফিগারেশন কত?
এটা কনফিগারেশন হচ্ছে Core i five seven generation.
Core i five seven generation,
জি, আট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সিলভার কালার ভিতরে জাতীয় laptop eight four zero G five.
eight four zero G five.
জি, ব্যাকলাইট কিবোর্ড সহ
তো চাইলে কি এটার কি র্যাম বা এসএসডি আপডেট করতে পারবে?
যে কোনো সময় আপডেট করা পসিবল।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
জি, অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা EliteBook series eight four zero G five Core i five seven generation, eight G B RAM এবং টু ফিফটি সিক্স এসএসডি এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
Full fresh condition laptop.
Fully fresh condition.
তো আপনাদের প্রোডাক্টগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা laptop এর সঙ্গে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। তো এরপর যারা একটু মোটামুটি রেঞ্জের ভিতরে খুঁজতেছে ল্যাপটপ, তাদের জন্য সবথেকে বেস্ট কোয়ালিটি ফুল কোনটা হবে আপনার কাছে?
জি, উইদাউট পার্টস। জি, তাদের জন্য কিন্তু যারা একটু মধ্যবিত্ত চাচ্ছে তাদের জন্য এই laptop টা কিন্তু বেস্ট কোয়ালিটিফুল হবে, লেনোভো।
লেনোভো। এটার মডেল বি পঞ্চাশ।
এটা মডেল হচ্ছে বি পঞ্চাশ। যারা একদম ফ্রেশ কন্ডিশন laptop চাচ্ছেন, স্ক্রিন বড়, বিগ ডিসপ্লে, অফিসিয়াল কাজ করবেন, আউটসোর্সিং এর কাজ করবেন, তাদের জন্য এই laptop টা বেস্ট কোয়ালিটিফুল হবে।
এটা কনফিগারেশন,
এটা কনফিগারেশন হচ্ছে সেলেরন সিক্স জেনারেশন, চার জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি।
স্ক্রিন সাইজ কত আছে এটার?
এটা হলো fifteen point six inch display.
Battery backup দিব কতক্ষণ?
Battery backup দুই থেকে তিন ঘন্টা।
কিবোর্ড, টাচপ্যাড অল এভরিথিং হবে তো?
Keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা।
জি, মাত্র এগারো হাজার টাকায় fifteen point six inch display এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
Full fresh condition laptop.
Fully fresh condition.
তো এরপর যারা আরেকটু মানে মিডিয়াম রেঞ্জের ভিতরে খুঁজতেছে তাদের জন্য সবথেকে বেটার ফুল কোনটা হবে?
জি জি, তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে লেনোভো থিংকপ্যাড।
থিংকপ্যাড।
জি, এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে T double four zero P.
এটার মডেল T double four zero P, একশো এটার কনফিগার
জি, একশো ডিগ্রি রোটেটেড এই laptop টি। এটা কনফিগার হচ্ছে Core i five four generation, eight G B RAM এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক অথবা একশো আঠাশ জিবি এসএসডি, দুইটাই ভেরিয়েন্ট।
দুইটা ভেরিয়েন্ট,
এটা হচ্ছে Core i five four generation, পাঁচশো G B hard disk, four G B eight G B RAM. এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র বারো হাজার টাকা এবং পাঁচশো এইট জিবি র্যাম এবং টু ফিফটি সিক্স এসএসডি এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র চোদ্দো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা। বিভিন্ন ভেরিয়েন্টের হবে,
তারপরে এইটাই আরেকটা মডেল আছে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, বারো হাজার পাঁচশো টাকা। তিন চারটা ভেরিয়েন্ট রয়েছে আমাদের, এগুলো একই কোয়ান্টিটি একই প্রাইসের, ভেরিয়েন্ট আলাদা।
বারো হাজার পাঁচশো টাকা। তো যে সমস্ত ভাই ব্রাদার দূর দূরান্ত থেকে আমাদের প্রোডাক্টগুলো নিতে চায়, তা আপনারা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো সেল করেন?
জি জি জি, আমরা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো সেল করে থাকি ইনশাল্লাহ।
আপনাদের কুরিয়ার পলিসিটা
আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে cash on delivery.
Cash on delivery.
জি, পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি কন্ডিশনে পে করবেন ইনশাল্লাহ।
তো আপনাদের এখানে তো হিউজ কোয়ান্টিটি laptop রয়েছে, তাহলে তো হোলসেল প্রাইসেও নিতে পারবে।
আমাদের হিউজ কোয়ান্টিটি laptop রয়েছে ইনশাল্লাহ। জি, হোলসেলও নিতে হবে। আরেকটি আমাদের প্রোডাক্ট রয়েছে, এইচপির ভিতরে, হ্যাঁ, H P C Q forty three.
এইচপি, এটা model C forty three, configure
জি, এটা কনফিগার হচ্ছে core i three first generation, পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং ফোর জিবি র্যাম।
পাঁচশো G B hard disk, four G B, screen size কত রয়েছে এটা?
জি, গোল্ডেন কালার ভিতরে, চোদ্দো ইঞ্চি স্ক্রিন সাইজ, ব্যাটারি ব্যাকআপ দুই ঘন্টা।
ব্যাটারি ব্যাকআপ দুই কতক্ষণ? দুই ঘন্টা।
জি জি, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
Keyboard touch set, battery backup all everything কত? তো এটার প্রাইস কত রাখতেছেন?
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
জি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা এইচপি ব্র্যান্ডে এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন, fully Fresh condition.
ফুল fresh condition laptop. তো এরপর যারা ডাইরেক্টলি আপনার শোরুমে আসতে চাইতেছে, আপনাদের সামনাসামনি কথা বলতে চাইতেছে, তাদের উদ্দেশ্যে আপনার শোরুমের লোকেশনটা বলে দেন।
জি, আমাদের শোরুমের লোকেশন সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সেনা শপিং কমপ্লেক্স, লিফটের চার, শপ নাম্বার একশো ষোলো। আমাদের WhatsApp number zero one triple eight seven eight three six five zero. পাশাপাশি একটি নাম্বার থাকছে zero one nine five four two double three five two nine. আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেলটি বাজিয়ে দেবেন। যদি কোনো ক্ষেত্রে ভিডিওটি খারাপ লেগে থাকে অবশ্যই অবশ্যই ক্ষমা দিয়ে দেখবেন। তো আজকের মতো এনে বেঁধে নেবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।